যাবেন নৌকায় আপু?
আসসালামু আলাইকুম।
কত গভীরতা দেখি। আসেন নৌকায় বেড়ালে আসেন।
এটা হলো রাজশাহীর সেই টিবাঁধ, এই হলো সেই টিবাঁধ যেটা পদ্মার পাড়ে অবস্থিত। আমার ক্লায়েন্ট জাহিদুল জাহিদুল ইসলাম ভাই নিয়ে আসছে আমাকে, আমার অত্যন্ত কাছের মানুষ। আমরা যাচ্ছি, প্রচুর পরিমাণে মানুষ এইখানে আসে। আমি তো আশ্চর্য হয়ে গেছি যে এত সুন্দর লোকেশন, এত সুন্দর ভিউ, আনবিলিভেবল, একেবারে ফুললি আনবিলিভেবল। আমি ভিডিও খুব বেশি সময় করতে পারবো না, কারণ আমার নিজের উপভোগ করতে হবে। আমি পরে আবার ভিডিও করব আরও নিরিবিলি, যেহেতু দুই দিন এখানে আসি। হ্যাঁ, প্রচুর পরিমাণে আনবিলিভেবল, একেবারে এত সুন্দর জায়গা, হ্যাঁ এত সুন্দর জায়গা এই টিবাঁধ। এই যে আমাদের জাহিদুল ইসলাম ভাই, এই যে টিবাঁধ দেখেন, বিশাল, ফুললি মানে আনবিলিভেবল ভিউ, হুম একেবারে বিশ্বাস করার মতো না, এত সুন্দর লোকেশন দেখেন। হ্যাঁ,
আপনি যাই নামিয়ে দিব।
এই পাশে আসেন, এই পাশে চল্লিশ ফুট নিচু এইখান থেকে। হ্যাঁ, এই টিবাঁধ যদি কখনো ভেঙে যায় তাহলে রাজশাহী শেষ, কিন্তু এটা ভাঙার সম্ভাবনা নাই। একেবারে এই পুরাই মানে মাথা নষ্ট করা যে দৃশ্যগুলা দেখেন আপনারা, একেবারে এখান থেকে যদি আমরা আপনাদেরকে দেখাই পদ্মার পার, আপনাদেরকে যদি দেখাই, এত সুন্দর দৃশ্য, আনবিলিভেবল দৃশ্য একেবারে। টিবাঁধ সেই রাজশাহী যদি আপনারা আসেন এইখানে অবশ্যই আসবেন, কারণ সবচেয়ে সুন্দর, সবচেয়ে বিউটিফুল লোকেশন। ওই যে গ্রামও আছে একটা দেখেন, ওই যে চর পড়ছে, ওইখানে অনেক মানুষ ঘুরতে গেছে। হ্যাঁ, এত সুন্দর দৃশ্য আমি আসলে আমি দেখিনি, কুয়াকাটা বলেন আর যেখানেই বলেন না কেন, এত সুন্দর এই দৃশ্য, এটা একেবারে বিশ্বাস করার মতো না। আমরা আরেকটু যদি এদিকে যাই দেখতে পাবেন যে একেবারেই পুরাই সুন্দর লোকেশন আপনাদেরকে আমরা দেখাই। হ্যাঁ, একেবারে নিচে যদি নামা যাইতো আরো ভালো হইতো, এর নিচে নাইমা আমরা আরো দিব পরবর্তীতে। হ্যাঁ, একেবারে লোকেশনে চলে চলে যাচ্ছে দ্বীপে, স্পিড বোট বিভিন্ন জিনিস নিয়ে। হ্যাঁ, একেবারে ফুললি আপনাদের রাজশাহী আসেন, এই টিবাঁধে চলে আসবেন, একেবারে শহরের কাছাকাছি শাহ মখদুম মাজার, এরপরে পদ্মার পাড়। এটা এটা তো পদ্মার পাড় নাকি? এই যে পদ্মার পাড়, এটাই পদ্মার পাড়। হ্যাঁ, টিবাঁধ মানে একেবারে পুরাই মাথা নষ্ট করার দৃশ্য। মানে আমি ভাষা হারিয়ে ফেলছি। এত মানুষ দেখেন, কি পরিমাণে মানুষ এখানে আসে, কি পরিমাণে মানুষ এখানে আসে, আপনারা আপনারা দেখবেন। একেবারে আপনাদের দেখানোর জন্য বিষয়টা আমি আমি করতেছি। আর একটু দুই মিনিট ভিডিও করে আমরা ওই পাশে একটু দেখাবো যে আপনারা যদি কখনো রাজশাহী আসেন, এই এই লোকেশন না দেখতে পারলে রাজশাহী আসাই বৃথা। মানে রাজশাহী মানেই এই পদ্মার পাড়, রাজশাহী মানেই এই পদ্মার পাড়, এই লোকেশন, এই যে এই কি বলবো আপনার আনবিলিভেবল, আনবিলিভেবল। একেবারে কক্সবাজারের একটা ভিউ পাবেন যদি ওই ইসে চলে যেতে পারেন, ওই যে দ্বীপে চলে যেতে পারেন। হ্যাঁ, সেন্ট মার্টিন, এই যে এই যে গান গাইতেছে এই ভাইটা, আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, এই যে ওনারা এই জায়গা বসে গান গাইতেছে। হুম, একেবারে পুরা পুরা জায়গাটাই পুরোই লোকেশন। হুম, দেখেন আমরা ওনাদের ফেসবুকে দেখে থাকি, কিন্তু আজকে ওনারা আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন ওনাদেরকে।
তোমাকে ভালোবেসে এই আমি আজ হয়েছি পাথরে পাহাড়।
দেখছেন এখানে unbelievable, unbelievable scene. I I can believe that. আমি আজ বুঝতেও পারি না এত সুন্দর লোকেশন আমি রাজশাহী এসে পাবো। আমি সাকসেস এবং আমার দেখেন আপনারা এইখান থেকে যদি আরেকটু দেখাই, একেবারেই পুরা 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 দৃশ্য, আরো ভালো দৃশ্য। আমি নামতেছি এইখান থেকে। আমাদের আমাদের জাহিদুর ইসলাম জাহিদুর ইসলাম ভাই আমাকে নিয়ে যাচ্ছে। আসলে আনবিলিভেবল দৃশ্য, হুম, আনবিলিভেবল দৃশ্য। আপনারা
না ইয়া করতে পারে।
মানে হুম বাঁধ, হ্যাঁ এর নিচে আবার পাথর আছে, আপনারা শুনতে পারতেছেন জাহিদুল হাসান ভাই বলতেছে।
এটা বাদ, এখানে আবার সেফটি দিয়েছে এগুলান, এর নিচে আবার পাথর আছে, পাথর ব্লক করা আছে।
একেবারে এত সুন্দর লোক, ওই পারে মানুষ যাচ্ছে এখান থেকে, ওই পারে গ্রাম আছে না, বাড়ি বাড়ি ঘর দেখা যায় না তো,
পাশে গ্রাম আছে, হ্যাঁ হ্যাঁ, বড় গ্রাম আছে। না দেখা যাবে না যে মেঘলা ভাবছে, দূরে আছে।
মেঘলা ভাব, ওই পাশে গ্রাম আছে, বাড়িঘর আছে। ওইটা যদি আপনারা যান তাহলে দেখতে পাবেন। আমার মনে হয় ওই পারে রিসোর্ট করলে, হোটেল করলে আরো বেশি সুন্দর হইতো। হ্যাঁ, কিন্তু ঝুঁকিপূর্ণ মনে হয়। হ্যাঁ, এই যে ভাই দেখাচ্ছে, মানে আনবিলিভেবল লোকেশন। এটা নিয়ে আমি আরো ভিডিও দিব আপনাদেরকে ইনশাল্লাহ। দেখতেছেন একেবারে এত সুন্দর ভিউ লোকেশন, এবং আপনাকে আমাদের আমাকেও আপনারা দেখতেছেন, আমি একেবারে দাঁড়ানো সে দেখালাম। হ্যাঁ, একেবারে কত গভীর, এইটাই সবচেয়ে একটা বড় বিষয়।
কত ব্লক ফেলেন।
আমি একটু দেখাই, শেষ এক মিনিটের মধ্যে শেষ করে দিব আমার আমার আপনাদের। মানে এই কত গভীর আপনারা দেখেন, এইখান থেকে প্রচুর গভীর। ওই যে এক ভাই ভিডিও করতেছে, তার নিচে নৌকা, হ্যাঁ প্রচুর গভীর, আর পানি স্বচ্ছ পানি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন একটু এনজয় করবো, ছবি তুলবো ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কেউ রাজশাহী আসেন এখানে ইনশাল্লাহ আসবেন।